সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম গার্মেন্টস পজিশন। এই রাস্তাটা হলো একটি 13-14 ফিট রাস্তা, আর সামনেই একটা স্কুল, প্রাইমারি স্কুল আছে। এই সামনেই যে রিক্সাটা রাখা আছে, এই যে প্রাইমারি স্কুল আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন। আর ঢাকার বা মিরপুরের অনেক বাইরে এই জমিগুলা ক্রয় করে রেখেছে। আর
বাইরে দুপুরও বাইরে।
থাক থাক থাক, সমস্যা। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা একবারে নিচে যেয়ে ওই মহল্লার দিকে চলে গেছে। এই যে কাঙ্ক্ষিত প্লটটা এটাই। চাইলে এই যে ফ্যাক্টরি করতে পারবেন, গার্মেন্টস করতে পারবেন, আর বাগান বাড়ি করতে পারবেন। অনেক সুন্দর একটি পজিশন জায়গা, আর অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি।
কথা কোন লাগবে, ওই পুরাটার ব্যাপারে কথা কোন লাগবে, এই জন্য আমি সাইটের ব্যাপারে কথা আর সাইডে।
এই জায়গা থেকে এই কলা গাছগুলো দেখতেছেন, এইভাবে এইভাবে সীমানাটা, এই লাস্ট এই প্লটটাই। আর এই যে সামনেই দেখতেছেন, এই যে প্রচুর বহুতল ভবন আছে, এদিকে প্রচুর বহুতল ভবন আছে। দেশে দেশে বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা 60% জায়গা। একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কমলাপুর বাজার, কমলাপুর বাজারের পাশেই। আর ওই যে সামনে যে একটি রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা হলো সোজা সাভার স্ট্যান্ড থেকে রাজাসন হয়ে পোলোমার্গ হয়ে এই রাস্তাটা চলে আসছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।